আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া সেট, খুবই চমৎকার একটি হুডি সেট, 3 পার্টের একটি সেট, যেটা প্রত্যেকটা পার্টি তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। ফার্স্টে এই সেটের সবচেয়ে ইউনিক পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে শর্ট আভায়া, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি শর্ট আভায়া আপনারা পেয়ে যাবেন, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আর এই শর্ট আভায়ার প্রত্যেকটা লেয়ারে আমরা দিচ্ছি 100% চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যেটা থেকে গ্লেজ আউটলুক পেয়ে যাবেন। স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম একটি স্ল্যাব বাটনের মাধ্যমে। এই স্ল্যাব বাটনটা থাকবে এখানে, এই স্ল্যাব বাটনের মাধ্যমে আপনারা স্লিভসের পোর্শনটাকে আলাদা করতে পারবেন। চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, 50, 52, 54 এবং 56। এটার ইনার হিসেবে পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন, যেটা ওয়্যার করার পর চমৎকারভাবে অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের। বডি ফিটিং এর জন্য আপনারা পেয়ে যাবেন লুফ, এবং এটা স্লিভসটাও খুবই ইউনিক, স্মোকি করা থাকছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সাইজ হবে চারটা করে, 50, 52, 54 এবং 56। সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা খুবই ইউনিক একটি বাটারফ্লাই হুডি সেট। হুডি সেটের মেজারমেন্টটা শুরুতে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট। প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। এখানে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফ পেয়ে যাবেন, লুফের মাধ্যমে কিন্তু এটাকে আপনারা ওয়্যার করবেন। এবং এখানে ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে ফ্রন্ট সাইডে, যেগুলোর প্রত্যেকটা লেয়ারও চায়না শার্টিং দেওয়া থাকবে। সাথে এই হুডি সেটের আমরা দিয়েছি একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন এই ওড়না হিজাবটা আমরা এখানে সুইং এর মাধ্যমে অ্যাটাচ করে রেখেছি। একদমই ফ্রি সাইজের কমপ্লিট একটি ওড়না হিজাব দিচ্ছি আমরা, এবং এটা দুইটা পাশে থাকছে 100% চায়না শার্টিং। হিজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট, 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং একটি শর্ট আভায়া মিলিয়ে 3 পার্টের এই জাকিয়া সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। এই বাজেটে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাচ্ছেন। আমাদের আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকে সেম প্রাইসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।